আসসালামু আলাইকুম guys, welcome to Suhana cooking world. শীতকালীন দিনে কম বেশি বাঁধাকপি আমরা সকলেই খুব বেশি পছন্দ করি। আবার যদি মটরশুঁটি টমেটো দিয়ে লাল লাল ভাজা হয় তাহলে পুরো ব্যাপারটাই জমে যায়। তো আজ আমি বানিয়ে ফেললাম বাঁধাকপি ভাজা। তো চলুন বেশি দেরি না করে রেসিপি শুরু করা যাক। এখানে আমি একটা ছোট সাইজের বাঁধাকপিকে সরু সরু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো রিফাইন্ড অয়েল। তেলটা ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, দুটো শুকনো লঙ্কা ও একটা কাঁচা লঙ্কাকে আমি ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ ও লঙ্কা কুচি। পেঁয়াজ আর লঙ্কা কুচিটাকে ভালো মতো আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ও লঙ্কা গোল্ডেন কালারের হয়ে গেলে আমি একটা বড় সাইজের আলুকে এরকম সাইজ করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম আলু। দিয়ে দিচ্ছি 1/4 স্পুন লবণ। ফ্লেমটাকে লোতে করে 1 মিনিট মতো আমি আলু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে ধুয়ে রাখা বাঁধাকপি কুচি। এবার বাঁধাকপি ও আলু পেঁয়াজ খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
6 থেকে 7টা মতো মটরশুঁটির দানা আমি এখানে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। দিয়ে দেব 1 চা চামচ লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দেবেন। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে লোতে করে এবার ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। ফিরে এলাম 1 মিনিট পর। এবার আমি ঢাকনা খুলে খুব ভালো করে সব উপকরণগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব। সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে আর একবার ঢাকা দিয়ে দেব। ফিরে আসছি কিছুক্ষণ পর। আবার 1 মিনিট পর ঢাকনা খুলে সব উপকরণগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। বাঁধাকপি ভাজা প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দেব উপর থেকে কিছু ধনে পাতা কুচি।
আলু, টমেটো, মটরশুঁটি, ধনেপাতা দিয়ে বাঁধাকপি ভাজা আমার কমপ্লিট। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি এক চান্সেই আপনারাও তৈরি করে নেবেন। যা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খুব ভালো লাগবে। এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য আজই সাবস্ক্রাইব করুন Suhana cooking world. আমি সুহানা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। ধন্যবাদ।